Shopno Bunon-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি বাটিক করব, ভ্যাট রং করব। ভ্যাট রংটা আমি একটা শাড়িতে করব, হলুদ আর নীল কালার করব। তাহলে আমার এটার হিসাবটা হচ্ছে যে আমি আঁচলটা আর শেষের পাটটা শাড়ির, যেখানে আমরা প্রথমে গুজি ওখানে, তো এই প্রথমে এবং শেষে শাড়ির আমি হলুদ রাখবো, মাঝখানে কুচির যে পাটটা থাকে সেটা হলুদ রাখবো এবং পুরো শাড়িটা সাদা নীল থাকবে, পাটটা নীল হবে। তো এই শাড়িটা করতে আমি কতটুকু মেডিসিন ইউজ করছি এবং ভ্যাট রঙের করার জন্য কি কি মেডিসিন লাগে এখন আমি বলে দিচ্ছি। তারপরে শাড়িটা আমি কিভাবে ভাঁজ করছি সেটিও দেখিয়ে দিব। তো এখানে এটা ভ্যাট রং দুই কালার আছে, হলুদ এবং নীল। তো এরকম দোকানে আপনারা যদি ভ্যাট রঙের জন্য কালার কিনতে চান সেটা উল্লেখ করতে হবে যে ভ্যাট রং। ভ্যাট কালারটা করার জন্য এখানে এক তোলা রঙের জন্য তার তিন ডাবল মেডিসিন দিতে হয়। এখানে মেডিসিনের জন্য দুই ধরনের মেডিসিন লাগবে, কস্টিক এবং হাইডোজ। তো এখানে কস্টিক তিন তোলা, হাইডোজ তিন তোলা এবং রং এক তোলা। তো এটা আমার হলুদ কালারের জন্য এই মেডিসিন, ঠিক সেই পরিমাণেই এখানে নেভি ব্লু কালারের জন্য মেডিসিন। আমি চেষ্টা করছি যেন আপনারা খুব সহজেই জিনিসটা দেখে ঠিক এরকমভাবেই একটা শাড়ি বাসায় করতে পারেন। এটা যেহেতু আমি ভ্যাট পদ্ধতিতে করব, তার মানে আমি এটা গরম পানিতে করব। তো এবার আমি আগে শাড়িটা বেঁধে নিব। শাড়িটা বাঁধার পরে আমি কিছুক্ষণ ঠান্ডা পানিতে এটাকে ভিজিয়ে রাখবো। আমি আঁচলের জন্য আমি দুই হাত কাপড় রেখেছি এখানে, আঁচলটা যে কালার করব সেটার জন্য, আর নিচের ইট কাপড়টা এক গিভা পর্যন্ত রেখেছি। এবং এটার সাথে আমার যেহেতু কুচিটাও হলুদ কালার হবে, তো আমি কুচিটাও এটার সাথে মানে হলুদ কালার আমার যেগুলো আছে আমি এগুলো সব কাপড় একসাথে করে হলুদ কালার করে ফেলবো একবারে। তো এইখানে আমি এই শাড়িটা কিন্তু মাপ দিয়ে নিয়েছি, মানে একটু আমার গায়ের উপরে ধরে আমি মাপ দিয়ে নিয়েছি যে এই আঁচলটা আমার এতটুকু থাকবে এবং কুচি বাদে যে পার্টটা থাকে সেটা মানে নীল হবে। তো এইভাবে আপনারা যদি এই মাপটাই মেনটেন করেন তাহলে কিন্তু ঠিক থাকবে যে দুই হাত আঁচল আর মাঝখানে আমি যে এই কাপড়টাও এক গিব্বা রেখেছি, রেখে আমি এটা সমান ভাঁজ করেছি। তো সমান ভাঁজ করার পরে মাঝখানের এখন যে কাপড়টা আছে এইটাতে কিন্তু এই কাপড়টা কিন্তু কুচিতে পড়বে। তো এই কুচির পার্টটা আর আঁচলটা এটা আমি পুরাটা যে কালারটুকু আমি হলুদ করব পুরাটা কাপড় আমি এখন এটা বেঁধে নিব।
এখানে শাড়ির ভাঁজের একটা ভাঁজের চিহ্ন আছে, তো আমি ওই চিহ্ন অনুযায়ী এই এটা ধরে নিচ্ছি। তাহলে আমার এই পাশের এইটুকু হবে হলুদ কালার, আর এইটুকু আমি ঝুড়ি ঝুড়ি নীল কালার রাখবো পুরো শাড়িতে। প্রথমে হলুদ রংটা করব। সবসময় বাটিকের কালার করতে গেলে যদি আপনি তিন চারটা কালার করতে যান তাহলে প্রথমে হালকা কালার করতে হবে, তারপরে ডিপ কালারগুলো করতে হবে। আমি এই মাঝখানে বেঁধে নিচ্ছি। এখানে খুব যে সুতা বাঁধতে হবে তা না, জাস্ট আমি একটা চিহ্ন রাখার জন্য আমি এটা বেঁধে নিলাম। এখানে পুরোটাই এক কালার হলুদ হবে। আর এইখানে আমি যেহেতু বলেছি যে আমার এখানে সাদা আর নীল থাকবে, তো এর জন্য এখন এটা আমি বেঁধে নিব। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে বাঁধছি, এটা মানে ভাঁজটা কিভাবে দিচ্ছি। তো কাপড়টা আমি দশ মিনিট ভিজিয়ে রেখেছি। গরম পানিটাতে এখন মেডিসিনটা মিক্সড করে প্রথমে আমি হলুদ কালারটা করব। পানিটা আমি ভালো করে এরকম করে একটু নিংড়িয়ে নিচ্ছি। তো গরম পানিটা আমার রেডি আছে। এখন এটাতে আমি প্রথমে আমি কস্টিকটা দিচ্ছি, এবার হাইডোজটা দিয়ে নিচ্ছি, হলুদ রংটা দিয়ে দিচ্ছি। মানে আপনার মেডিসিনের পরিমাণ সব কিছু ঠিক আছে কি না এটা আপনি এই উপরে যে একটা গোল্ডেন আভা এসেছে, এই মেডিসিন মিক্সড করার পরে এবং কালার দেওয়ার পরে যদি আপনি দেখেন যে হ্যাঁ এরকম উপরে একটা গোল্ডেন আভা এসেছে, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার মেডিসিন এবং রং সব কিছুর প্রক্রিয়া একদম পরিমাপ মতো আছে। আবার অনেক সময় নষ্ট রং থাকলেও এই কালারটা আসবে না। আর আমি সবসময় বলি যে রংটা পুরো কাপড়টা দেওয়ার আগে অল্প একটু কাপড়ে এটা টেস্ট করে নেবেন।
হ্যাঁ, একটা হলুদ আভা দেখা যাচ্ছে। তাহলে এবার আমি এটাতে অর্ধেক কাপড় যেটা বেঁধেছি সেইটুকু আমি এখন ভেজাবো। তো এই কাপড়টা কিন্তু আমি বেশিক্ষণ এই মেডিসিনে রাখিনি, জাস্ট এই যে এতক্ষণ আপনাদের সামনেই যতটুকু টাইম রেখেছি এই এতটুকু টাইমই রেখে এখন আমি কাপড়টা ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলবো। তো এই আমার হলুদ কালারটা কমপ্লিট। আর হলুদ কালারটা আমি যখন করলাম তখন আপনারা দেখেছেন এটার কালারটা পুরোটা কালচে নেভি ব্লু কালার দেখা যাচ্ছিল। তো এটা কিন্তু যখন আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়েছি, ধোয়ার সময় কিন্তু প্রথমে একটু অরেঞ্জ কালার অরেঞ্জ কালার হয়েছে, অনেকক্ষণ ধোয়ার পরে কিন্তু এই হলুদ কালারটা এসেছে। তো আপনারা যারা নতুন কাজ করছেন তারা যদি এরকম দেখেন অবশ্যই ঘাবড়িয়ে যাবেন না। যতক্ষণ পর্যন্ত একদম এরকম হলুদ কালার না আসবে ততক্ষণ পর্যন্ত ধুতে থাকবেন ঠান্ডা পানি দিয়ে। তো এইবার হচ্ছে আমার যে নীল রংটা আছে সেটা আমি এখন মিক্সড করব মেডিসিন সহ এবং এই বাকিটুকু কালার করব। আমি যেহেতু এই শাড়িটাতে পুরাটা নীল করার পরে শেষে আমি পাড়টা এক কালার নীল রাখবো, শুধু পাড়টা। তো পাড়ের জন্য আমি অর্ধেক মেডিসিন রেখে দিচ্ছি আর বাকি অর্ধেক মেডিসিন দিয়ে দিচ্ছি। কস্টিক দিয়ে দিলাম, এবার হাইডোস দিচ্ছি এবং রংটাও কিন্তু আমি কিছুটা রেখে দিব এবং অর্ধেকের মতো, অর্ধেকের একটু বেশি দিয়ে দিব। যতক্ষণ পর্যন্ত রিয়েল কালারটা না আসে ততক্ষণ পর্যন্ত ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে এটা এখন আমি ধুয়ে নিচ্ছি। তো এই যে নীল কালারটা এরকম শেড এসেছে, নেভি ব্লু এবং আকাশি কালার শেড এসেছে। এখানে এই দেখেন হলুদ আর নীলের মিশ্রণে একটা টিয়া কালারের শেড এসেছে। তো আমার হচ্ছে আঁচলটা পাড়টা আমি পুরা এক কালার নীল করতে চাচ্ছি। তো এখন আমি এই পুরা শাড়ির পাড়টা একসাথে করব। তো কাপড়টা আমি সুন্দর করে ভাঁজ করে নিয়েছি এবং এই যে পুরো চারদিকের পাড়টা আমি নিচে রেখেছি। এখন একদম ক্লোজ করে একদম ছোট করে এই যে আমি শুধু আমার চারদিকের পায়রে নীল কালারটা হবে। তো এইটার জন্য আমি যে এক্সট্রা মেডিসিন রেখেছিলাম এবং রং রেখেছিলাম সেটা আমি ছোট একটা পাত্রে মিক্সড করে নিচ্ছি। এখানে গরম পানি, তো কস্টিক আর হাইডোস মিক্সড করে নিলাম। তো কালারটাও আমি দিয়ে নিয়েছি। এবার আমার আগের যে পানিটা ছিল সেটার সঙ্গে আমি এটা মিক্সড করে নিচ্ছি। এবার আমি যেই পরিমাণ পাইটটা রাখবো সেই পরিমাণ ডুবিয়ে রাখবো।
তো এইবার আমি আবার এটা ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। আমার শাড়িটা রং করা হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর লাগছে ডলটাকে। এই কুচিরটুকু আমি ইয়েলো কালার রেখেছি এবং পাড়টা, এবং যে আমার যে ব্লুর যে শেড এসেছে, যেমন আমার এই পাড়টা আমি একদম এক কালার ব্লু করেছি, আর এখানে আমি শেড করেছি হোয়াইট, হালকা আকাশি মানে সাদা, হালকা আকাশি এবং নীল, তিনটা কালারের শেড এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কি সুন্দর লাগছে। এবং আমি যেইভাবে আপনাদেরকে শাড়িটা বাঁধার মাপ দিয়েছি, আঁচলের পরিমাণ, কুচির পরিমাণ, ঠিক সেইভাবে যদি মাপেন তো ঠিক এইরকম একটা মানে কুচি প্রিন্ট শাড়ি যেরকম আর কি হয়, যে কুচিটা আঁচলটা একরকম হয়, ঠিক এইরকম একটা সুন্দর শাড়ি হয়ে যাবে। আমি বলেছি যে কালার দিয়ে দুইটা কালার মিক্সড করে কিন্তু আরেকটা কালার তৈরি করা যায়। হলুদের সঙ্গে এই ব্লুটার মিশ্রণে কিন্তু একটা টিয়া কালারের আভা এসেছে। আর আমি যখন এই পুরাটা পায়ের ব্লু কালার করেছি, তো হলুদের উপরে কিন্তু কালারটা দেখেন একদম সুন্দর একটা সবুজ কালার এসেছে। এমন না যে আমি এটা সবুজ রং করেছি। তো এতক্ষণ পর্যন্ত আপনারা যারা আমার সাথে ছিলেন তাদের সবাইকে অনেক ধন্যবাদ, এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। এছাড়া আমার আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো সেটিও কমেন্টস করে জানাতে পারেন। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে।